জেলা হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হওয়ার খবর প্রচারিত হওয়ার পর শনিবার সকালে ওই ব্যক্তিকে কাশীপুর এলাকার কয়েকজন যুবক চিনতে পারে। এরপরই তারা পুলিশকে বিষয়টি জানায় এবং নিখোঁজ রোগীর বাড়িতে খবর দেওয়া হয়। খবর পেয়ে রানীগঞ্জ থানার পুলিশ ও নিখোঁজ ব্যক্তির পরিবারের লোকজন সেখানে যায়। ওই ব্যক্তিকে রানীগঞ্জ থানার পুলিশ থানায় নিয়ে আসে। সেখানেই ওই ব্যক্তির পরিচয়পত্র দেখে পরিবারের হাতে তুলে দেয় রানীগঞ্জ থানার পুলিশ। ওই ব্যক্তিকে পেয়ে খুশি পরিবারের লোকজন। প্রসঙ্গত, গত তেসরা অক্টোবর শুক্রবার চিচুড়িয়া ডাঙ্গালপাড়ার বাসিন্দা সমর মুর্মুকে বমি ও ডায়রিয়া উপসর্গ নিয়ে তার পরিবারের লোকজন আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। তার পরের দিন অর্থাৎ শনিবার দুপুরে বাড়ির লোকজন সমরকে হাসপাতালের বেডে দেখতে পায় না। এরপরে হাসপাতালের নার্স ডাক্তারদেরকে জিজ্ঞেস করা হলে তারা কোনো উত্তর দিতে পারছে না বলে অভিযোগ করে পরিবারের লোকজন। চারপাশে খোঁজাখুঁজি শুরু করে তারা। তাকে না পেয়ে ওই দিন রাতে আসানসোল দক্ষিণ থানায় লিখিত অভিযোগ দায়ের করে তার পরিবারের লোকেরা। তবে শুক্রবার পরিবারের লোকজন নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পান। আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
এসছি আমরা চিচুড়িয়া ডাঙ্গালপাড়ার ওই সমর মুর্মু, তাকে আমরা তিন তারিখ আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে চার তারিখে সে কোনো রকম ওইখান থেকে বেরিয়ে পালিয়ে যায়। তাকে নিখোঁজ এক সপ্তাহ ধরে পাওয়া যাচ্ছিল না। আজকে ওই আমাদের রানীগঞ্জ থানা এসছি আমরা, যে কাশিডাঙ্গায় ডাঙ্গার কালী মন্দির, ওখানে স্থানীয়রা আমাদের এই সমর মুর্মুকে ওখানে দেখতে পাই, আমাদেরকে ফোন করে, আমরা ওখানে আসি। ওখান থেকে রানীগঞ্জ থানা নিয়ে আসে। রানীগঞ্জ থানাতে একটা লিখিত বিবরণ আমাদের আমরা পেয়েছি, সেইভাবে লেগে আমরা এই রানীগঞ্জ থানা থেকে তাকে আমরা সুস্থ অবস্থায় বাড়ি নিয়ে যাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম অক্ষয় ঘোষ।
আমি ধনঞ্জয় গোপ। আমি এই সমর মুর্মুকে আমি রানীগঞ্জ থানা থেকে আজ নিতে এসেছি। তার কারণ আগামী গত তিন তারিখে আমরা আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করেছিলাম। জেলা হাসপাতালে ভর্তি করার পর সে একদিন পর সেখান থেকে বেড থেকে পালিয়ে যাবে, হারিয়ে পালিয়ে যায়। তারপর সে নিখোঁজ হয়ে যায়। আমরা আসানসোল থানায় ডায়েরি করেছিলাম। ডায়েরি করার পর আমরা সংবাদ মাধ্যমে আমরাও খবর দিয়েছিলাম। সেই সংবাদ মাধ্যম খবর পাওয়ার পর আজকে ছদিন পর আজকে দশ তারিখ এই রানীগঞ্জ কাশিডাঙ্গাতে কিছু স্থানীয় ব্যক্তি তারা ওই সংবাদ মাধ্যমকে খবর দেয় এবং রানীগঞ্জ থানাতে খবর দেয় এবং আমাদের বাড়ির লোকও আমাদের আমাকেও খবর দেয় এবং বাড়ির লোকও খবর দেন। আমরা সঙ্গে এই রানী এই কাশিডাঙ্গা কাশি কাশিডাঙ্গা থেকে আমরা দেখি সমর মুর্মু রয়েছে। সেখান থেকে আবার রানীগঞ্জ থানা তা সমর মুর্মুকে নিয়ে আসেন। সেই এই রানীগঞ্জ থানা থেকে আমরা সমর মুর্মুকে সুস্থ অবস্থায় স্বাভাবিক অবস্থায় বাড়ি এনে যাচ্ছি। আমরা সংবাদ মাধ্যমকে এই সমর মুর্মুকে পাওয়ার জন্যে সমস্ত সংবাদ মাধ্যমকে আমরা আমাদের গ্রামের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এইভাবে সংবাদ মাধ্যম যদি প্রচারের মাধ্যমে আমাদের এই নিখোঁজ ব্যক্তি আজ পাওয়া গেল, সেখানকার স্থানীয় বর্ত তারা সংবাদ মাধ্যমে খবর পেয়ে আমাদেরকে খবরটা দেয় এবং তাই আমার নাম ধনঞ্জয় গোপ, আমি চিচুড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আপনার নাম পরিচয়?